এত গরম পড়েছে, এই গরমে যতটা সম্ভব হেলদি খাবার খাওয়াই ভালো। তো আজকে এনেছি সুপার হেলদি একটা ব্রেকফাস্ট বা জলখাবারের রেসিপি বা ডিনারের রেসিপিও বলা যেতে পারে, যা বাচ্চা বড় এমনকি যাদের সুগার, থাইরয়েড, কোলেস্টেরল বা অ্যানিমিয়া আছে তাদের জন্য খুব উপকারী। সাথে বানাবো আরও একটা উপকারী চাটনি, কারি পাতার চাটনি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome asmita's kadai। তো এর জন্য একটা কড়াইয়ে কিছুটা নিয়ে নিলাম তেল, এক চামচের মতো তেল নিয়েছি। এক চামচ নিয়ে নিলাম কালো সর্ষে, দুটো নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, এক চামচের মতো বিউলির ডাল নিয়েছি, অল্প একটু পরিমাণ নিয়ে নেব হিং। এবার নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দু তিনটে নিয়ে নিলাম রসুন কোয়া, একটুখানি নেড়ে চেড়ে নেব। রসুন বা পেঁয়াজে অসুবিধে থাকলে সেটা স্কিপ করা যেতে পারে। এবারে রোস্টেড বাদাম নিলাম আর নিয়ে নিলাম রোস্টেড ছোলা। এবার এই সবগুলোকে একসাথে একটু নেড়ে চেড়ে নিয়ে এই সময় একটু নুনও দিয়ে নেব, নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর নিয়ে নেব কারি পাতা, বেশ অনেকটা পরিমাণ কারি পাতাই এখানে লাগবে। তো আমি যতটা দিয়েছি তার থেকেও যদি মনে হয় একটু বেশি দেওয়া যাবে তো সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। কারি পাতাটাকে হালকাভাবে ফ্রাই করে তারপর আমরা নামিয়ে নিয়ে কোনো একটা এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে পারি বা শিলপাটার মধ্যেও আমরা এটা নিয়ে নিতে পারি। নিয়ে নেব অল্প পরিমাণে জল। এবার জলটা দিয়ে একটু নিয়ে নেব লেবু। তো এখানে লেবু আমি টকের জন্য নিয়ে নিচ্ছি, তো চাইলে পরে এখানে টক দইও দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু খুব উপকারী। এবার এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, নিয়ে এবার একটু দেখে নেব যে আমাদের চাটনিটা কেমন হয়েছে। তো এবার একটা বাটিতে নামিয়ে নেব। আর এটা না আর কোনো রকম তরকা বা কিছু দেওয়ার দরকার নেই। তো এটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এটাকে ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন খাওয়া যেতে পারে। এবারে যেটা আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হলো রাগি। রাগি আটার নাম আমরা অনেকেই হয়তো শুনেছি, এটা হলো রাগি দানা। তো এটার প্রচুর উপকার, এর উপকার বলে শেষ করা যাবে না। প্রচুর পরিমাণে ফাইবার্স, ভিটামিনস এগুলো থাকায় যেমন বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার এটা বাড়ায়, তাছাড়াও এটা ওয়েট লস করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। আর আমি আগেই বলেছি সুগার, প্রেশার এবং কোলেস্টেরলকে ভীষণভাবে এটা কন্ট্রোল করে। তো এটাকে এবার ধুয়ে নিতে হবে। তো আমি 1 কাপ নিয়ে নিলাম বা 1 বাটি নিয়ে নিলাম রাগি। তো এটা না নর্মাল আমরা যেমনভাবে চাল ধুই ঠিক ওরকমভাবে ধোবো না, দানাগুলো খুব ছোট তো, তাই এইভাবে বাটিতে ধুয়ে তারপরে আমরা কোনো স্টেইনার দিয়ে আগে এরকমভাবে ছেঁকে নিতে হবে। আর যখন ধোবো না তখন খুব বেশি রগড়ে রগড়ে ধোবো না, তাহলে এর যে গুণটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এরপর এই স্টেইনারের মধ্যে বা ছাঁকনির মধ্যেই জল দিয়ে হালকা হাতে এরকমভাবে 2 থেকে 3 বার ভালো মতো করে এটা ধুয়ে নেব।
এবার এটাকে নামিয়ে নিতে হবে। তো এটার আরও একটা বড় গুণ আছে, ক্যান্সারের মতো রোগকেও কিন্তু প্রতিরোধ করার ক্ষমতা রাখে। তো এবার এরকম একটা বাটিতে নামিয়ে এটাকে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এর মধ্যে নিয়ে নিলাম কিছুটা মেথি দানা, দিয়ে এবার 3 থেকে 4 ঘন্টা এভাবেই ঢেকে রেখে দেব। আর এর সাথে নিয়ে নেব বিউলির ডাল। 1 কাপ নিয়েছিলাম রাগি মিলেট, আর তার সাথে নিয়ে নেব হাফ কাপ বিউলির ডাল। এবারে বিউলির ডালটাকেও নর্মালভাবে 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে এবারে 3 থেকে 4 ঘন্টা এটাকেও এইভাবেই ভিজিয়ে রেখে দেব। এবারে 4 ঘন্টা পর আমি এটাকে নিয়ে এসেছি। এবার দেখে নেব তো রাগি মিলেট অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, আর ডালটাও দেখো অনেকটা ফুলে গেছে, তার মানে এটাও একদম নরম হয়ে গেছে। এবারে এইগুলোকে সবগুলোকে একসাথে আমরা নিয়ে নেব কোনো মিক্সি জারের মধ্যে নিয়ে এবারে এটাকে মিক্সিতে খুব ভালো মতো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমরা একটু পেস্টটা দেখে নেব। এবারে না এর মধ্যেই আমি কিছুটা দিয়ে নেব চিড়ে, যেটাকে আমি জাস্ট কিছুক্ষণ আগেই মানে 10 মিনিটের জন্য এটা ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে দিয়ে আরও একবার ভালো মতো মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এবার পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে কোনো একটা বাটি হোক বা যেমন একটা এয়ারটাইট জিনিসের মধ্যে আমরা এটাকে নামিয়ে নেব। এবার এটাকে ফার্মেন্টেশনের জন্য রাখতে হবে, যাতে খুব ভালো ফার্মেন্টেশন হয়, সেই জন্য এরকম হাত দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে রাখতে হবে। এরপর আমি এটাকে একটা ঢাকা দিয়ে কমপক্ষে হলেও 7 থেকে 8 ঘন্টা কোনো একটা গরম কোনো জায়গায় রাখতে হবে। তো আমি এটা কিচেনেও রেখে দিতে পারি। তো এটাকে 7-8 ঘন্টা পর আমি এটাকে নিয়ে এসেছি। এবার দেখে নেব কতটা ফুলে গেছে, তার মানে খুব ভালো এটা ফার্মেন্টেশনও হয়ে গেছে। তো একটা চামচ দিয়ে দেখে নেব। তো দেখতেই পাচ্ছি যে কত সুন্দরভাবে এটা ফুলে গেছে। তো এটাকে আর বেশি আমরা নাড়ানাড়ি করব না, হালকাভাবে দিয়ে দেবো উপর দিয়ে নুন। নুনের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প করেই নুন দিয়ে নেব। নিয়ে একদম হালকা হাতে এটাকে একটু মিশিয়ে নেব, নাহলে পরে এই যে ফোলা ভাবটা আছে না সেটা নষ্ট হয়ে যাবে। এবারে নিয়ে নেব এরকম ছোট ছোট কয়েকটা বাটি। তো এবার বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে একটু ব্রাশ করে দেব, ঘি বা তেল যাই হোক না কেন একটু ব্রাশ করে নিতে হবে। তো আমি এইভাবে সব বাটিগুলোকেই এইভাবে ব্রাশ করে নেব। এরপর এই বাটির মধ্যে যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নেব। আর ব্যাটারটা যখন নেব না তখন একদম হাফ অংশ ফাঁকা রাখবো, কারণ এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। এবারে এটাকে কি করব, এরকম একটা কড়া নিয়ে নেব, তাতে নিয়ে নেব জল। এবার জলের পরিমাণটা বুঝে নিয়ে নিতে হবে। আর তাতে নিয়ে নেব এরকম একটা স্ট্যান্ড। এবার জলটাকে একটু ফুটতে দেব। জলটা যখন ফুটতে শুরু করবে সেই সময় আমরা যে বাটিগুলোকে রেডি করে রেখেছিলাম সেই বাটিগুলোকে খুব সাবধানে আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দেব।
কারণ এখন কড়াটা কিন্তু প্রচণ্ড গরম আছে, কাজেই সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবার ঢাকাটা দিয়ে মোটামুটি আমি 5 থেকে 7 মিনিট পর এবার এটাকে খুললাম। তো এবার দেখতেই পাচ্ছি কতটা ফুলে গেছে। তাও একটা স্টিক দিয়ে দেখে নেব যে এটা ভেতরটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমরা দেখতেই পাচ্ছি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কারণ স্টিকের গায়ে লেগে নেই। এবারে এই অবস্থাতেই একদম খুব সাবধানে একটা একটা করে আমরা বাটি তুলে নেব। তো বাটিগুলোকে আমি তুলে এনেছি। এবারে দেখে নেব যে এটা কি অবস্থা হয়েছে। তো জাস্ট এরকম করে হাত দিয়ে টানলে পরেই কিন্তু সুন্দরভাবে এটা আলগা হয়ে বেরিয়ে আসছে, কোনো ছুরি কিচ্ছুর দরকার নেই। তো আমরা দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে আমাদের ইডলিগুলো তৈরি হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়, আর তার থেকেও বড় কথা এটা ভীষণ উপকারী। তো এইভাবেই সব বাটিগুলো থেকে আমি হালকা করে ছাড়িয়ে নেব। আর এটা তো চামচ দিয়ে জাস্ট এরকমভাবে তুললে পরেই দেখা যাচ্ছে সুন্দরভাবে আলগাভাবে তুলে নিচ্ছি। আমি কিছুটা ব্যাটার ইডলি স্ট্যান্ডের মধ্যে দিয়েও ঠিক একই পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে সাজিয়ে দেব। আর তোমাদের আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকমই হেলদি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর আমরা যে চাটনিটা বানিয়েছিলাম না, সেই চাটনিটার সাথে আমি এখানে সার্ভ করলাম। এছাড়াও তেঁতুলের চাটনি দিয়েও, মিষ্টি চাটনি যেটা হয় সেটা দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি একটা ভেঙে এরকম দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছি যে কত সুন্দর স্পঞ্জের মতো ভেতরটা তৈরি হয়ে গেছে। রাগি মিলেটের উপকারিতা সম্পর্কে জানতে চাইলে ইন্টারনেটে দেখে নিতে পারো। সবাইকে বলবো একবার হলেও ট্রাই করো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।